হ্যালো গাইস, আজকে আমরা যেতে আছি শ্রী সূর্য পাহাড়ে। গাড়ি দিয়ে গুলশান ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি। আজকে খালি হলো না, তার জন্য আমরা ঘুরতে যেতে আছি। এই যে আমার ভাগনা সঙ্গে, ভাগনা ঘুরতে যেতে আছি, কিরকম লাগবে?
ভালো, ভালো, খুব ভালো।
খুব ভালো লাগবে। এই যে ভাগনা দেখাবো শ্রী সূর্য কি কি আছে। এর আগেও আমি গেছিলাম, তখন খরান দিনে ছিল, আর এখন বর্ষা দিনে আমি যেতে আছি। দেখি বর্ষা দিনের ভিউটা দেখতে কীরকম, নিশ্চয় ভালো হতে লাগে। বর্তমান পেলাম এই যে 10 ভুজা, এখানে 10 ভুজার থান আছে, সেই থানে আমি পেলাম। আর দেখেন পাহাড়, দেখেন কত বড় বড় পাথর, আর দেখেন জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর ভিউটা। এটা হলো শ্রী সূর্য পাহাড়ের 10 ভুজা, 10 ভুজা এখানে মানে মন্দির আছে, ওই জন্য 10 ভুজা। আরও আগে যাবো দেখি কি কি আছে। আজকে একটা কাঁঠালের গাছ ছিল পার্কিংয়ের ওখানে, কাঁঠালের গাছের তলে আমরা সবাই বসছিলাম, বসে মানে কাঁঠাল পাকা কাঁঠাল পাকা একটা সেন্ট আসছিল। তারপর আমার ভাগ্নে দেখে কি বলে, ভাগ্নে আগে হাইসা দিছে না, আপনারা দেখেন আমি ভাগ্নে কি বলো তো, বলো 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 প্লিজ, ওখানে কি আছিল?
লোকে বলে গাছ, না না, কাঁঠালের গাছের মধ্যে গোড়াটা আর কি প্লাস্টার করে দিছে।
কাঁঠাল পাকছিল নাকি? হাইটে যাই, হাইটে যাই, হাইটে যাই।
দেওয়ার পরে বলছে, সবাই বলছে কি যে কাঁঠাল পাকছে। গাছে উঠে দেখলাম কাঁঠাল তো নাই, কাঁচা সব। পরে আমি গন্ধটা ভালো করে শুনে দেখি মদের গন্ধ।
মানে এখানে দারুর ফ্যাক্টরি, ওখান থেকে দারুর গন্ধ আসে, আর আমরা ভাবছি ওখানে মদ, ও কাঁঠাল পাকছে, আর সে মদের গন্ধ ভাবছি আমরা কাঁঠাল পাকছে। গাছে উঠে দিলাম কাঁঠাল নাই, কাঁঠাল পাকে নাই। ভালো করে সঙ্গে দেয় দারুর গন্ধ। আর আগে যাই দেখি কি আছে। আমি এই দেখুন কত দূর উপরে উঠছি, উঠতে উঠতে ভাগ্নের দেখেন শরীর পুরো হাফসে গেছে, গাও একটা পুরো পানি পড়ে গেছে। দেখেন কালো ডালিং বলে হয়েছে।
আমি কালো ডালিং হয়েছি,
ভাগ্নে কি হয়েছে?
কালো ডালিং।
ভাগ্নে কালো ডালিং হয়েছে। আর একটু উপরে যাবো, দেখবো কি আছে। এখন তো খালি এই দেখেন সিঁড়ি দিয়ে যেতে আছে, এটা হালকা একটু উঁচা, আর একটু উঁচা আছে অনেক বড়, সেখানে যাবো না আজকে, এখান থেকে যাবো উপরে যাবো। দেখ ভাগ্নে দেখেন উঠতে উঠতে পুরো একদম হাফসি মানে ক্লান্ত হয়ে গেছে। আইসা দেখেন কোন জায়গায় ঘুমাইছে, এই দেখেন। আর গান দেখেন কি সুন্দর গান লাগাইছে দেখেন, দেখছেন কি সুন্দর করে ঘুমাইছে না। আর ভাগ্নে দেখো ঘুমে ফিরে ওইটা সাদা ডলতে আছে। আমরা আমার গ্রামের মানুষগুলো কিছু কিছু ভাবে সুপারি সেই খায়, কিন্তু আমার ভাগ্নে সেটা সুপারি খায়। আমার ভাগ্নের সুপারি খাওয়ার এই ছাটগুলো দিয়ে দুইটা মানুষের সুপারি খাওয়া হবে, হবে না ভাগ্নে? একদম পুরো সুপারি খায়। যে দোকানে যায় এক হাত দিয়ে একবার সুপারি খায়, একটা 5 টাকা দিয়ে কিনলে দুইটা সুপারি একবারে খেয়ে আসে। এরকম চালু, দেখতে কম আলাভুলা দেখে, কোন চালাকের নাম্বার 1। যে হোক না কেন, আজকের ভিডিওটা এক্ষেত্রে শেষ করলাম। Bye bye.